প্রিয় দর্শক, অষ্টম শ্রেণী বা ক্লাস 8-এর বোর্ড কর্তৃক প্রণীত বাংলা ব্যাকরণ ও নির্মিতি এই বইটি থেকে এখানে পড়া হচ্ছে একটা শব্দের যে বিভিন্ন অর্থ থাকতে পারে সেরকম কিছু। যেমন এখানে আমরা দেখব কান শব্দটিকে, অর্থাৎ মানুষের যে একটা প্রত্যঙ্গ রয়েছে, অঙ্গ রয়েছে কান, সেই কানের বিভিন্ন অর্থ রয়েছে। যেমন কান, কান টানলে মাথা আসে। এখানে কান টানলে মাথা আসে, এটা কান মানে শরীরের অঙ্গ বিশেষকে বোঝাচ্ছে। আর পরেটা বলছে যে কর্ণ, যেমন তার কথায় কর্ণপাত করো না, অর্থাৎ তার কথায় কর্ণপাত করো না মানে হচ্ছে মনোযোগ দিও না। তাহলে এখানে কর্ণপাত অর্থ কি? কর্ণপাত অর্থ হচ্ছে মনোযোগ, অর্থাৎ এটাও কিন্তু কান, বাট এখানে কিন্তু কান আর থাকলো না, অর্থ হয়ে গেল কি মনোযোগ অর্থ। এরপরে আছে যে তোমার কথা বাবার কর্ণগোচর হয়নি। এখানে কর্ণগোচর মানে কি? এই যে শ্রুতি, মানে শ্রুতি মানে শোনা, অর্থাৎ তোমার কথাটা বাবা অবধি পৌঁছায়নি, মানে বাবা তোমার কথাটি আমলে নেননি বা শোনেনি, জানেন না তোমার কথাটি। এরপরে আছে যে চিৎকার করে বলো নয়তো তার শ্রুতিপথে ঢুকবে না। এখানে শ্রুতিপথ, শ্রুতিপথ মানে হলো কর্ণকুহর, মানে কর্ণর যে গর্ত, কানের যে গর্ত, অর্থাৎ কানে প্রবেশ করবে না, এরকম অর্থ প্রকাশ করছে।